Hey bro, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। বাইর হইলাম বিকালে একটু বাইক রাইড করতে। যখন মন খারাপ থাকে তখন বাইক রাইড করলে মনটা ভালো হয়ে যায়। আর আমি সব সময় এই ফাঁকা রাস্তাটায় রাইড করি। গত দু তিন দিন আগে আমি আমার এই বাইকের জন্য দুটো লুকিং গ্লাস কিনি। যদিও সেই সময় আমি আমার যে অ্যাকশন ক্যামেরাটা এটা নিয়ে যাই নাই, যার কারণে ওই ব্লগটা আসলে ওইভাবে তৈরি করতে পারি নাই। তো এখন আসবো যে আমি আমার বাইকের লুকিং গ্লাসগুলো কেন চেঞ্জ করলাম, চেঞ্জ করার পিছনে আসলে কারণটা কি। আচ্ছা, আপনারা আমার হয়তো আগের ভিডিওগুলো দেখছেন, যে ওখানের একটু খেয়াল করছেন কিনা জানি না, আগের লুকিং গ্লাসগুলোর হাইটটা একটু বড়, are looking glass এইটা সাইডটা মানে হ্যান্ডেল বার থেকে একদম বাইর হয়ে যায়, যেটা চিপায় চাপায় বা শহরে একটু চালাতে প্রবলেম হয়। অনেক সময় মানুষের গায়ে লেগে যায়, অনেক সময় রিক্সায় লেগে যায়, মানে চিপা চাপায় যাইতে একটু প্রবলেম হয়, যার কারণে এই লুকিং গ্লাসটা আমি কিনছি। যদিও আগের লুকিং গ্লাসটার দাম চারশো টাকা, আর আর আমার এই গ্লাসটায় খরচ পড়ছে টোটালি দু হাজার টাকা। আগেরটা ছিল প্লাস্টিক, আর এই লুকিং গ্লাসটা হলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের। তো আমি একটু পর একটা জায়গায় দাঁড়াবো, তারপর আপনাদের দেখাতে পারবো যে লুকিং গ্লাসটার ডিজাইনটা আসলে কেমন। আচ্ছা, এখানেই দাঁড়াই। তো যেটা বলছিলাম, এই লুকিং গ্লাসটা আমার কাছ থেকে নিচ্ছে দু হাজার টাকা। এইটা ওইটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এটা আবার রোটেট করা যায়। যখন আমি লং টার্ম হাইওয়েতে রাইড করব, সেজন্য আমি এই যে ছোট্ট যে ওয়াইড অ্যাঙ্গেল <clears throat> এই গ্লাসটা এই গ্লাসটা আমি লাগাইছি। এখন আমি যদি এইটা ঘুরাই দেই, দেখেন লুকিং গ্লাসটা কিন্তু, আমি একটু বাইকে উঠি, দেখেন পিছন থেকে কিন্তু <clears throat> পিছনে কিন্তু দেখা যায়। আর এটা দেখেন, এটা কিন্তু তেমন একটা পিছনে দেখা যায় না। তো আমি এই যে হোয়াইট গ্লাসটা এটা আবার লাগাইছি এক্সট্রা করে দুশো টাকা দিয়ে, টোটালি দু হাজার টাকা খরচ পড়ছে। তো এটা মোটামুটি স্টাইলিশ একটু, আর আগেরটার থেকে গ্লাসটা একটু ডাউন, যার কারণে বাইকের লুকটাও দূর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। <clears throat> আপনারা কমেন্ট করে জানাবেন যে বাইকের লুকসটা আসলে কেমন। বিশেষ করে লুকসটা ধরে রাখার জন্য একটা স্টাইলিশ গ্লাসটা আমি ইনস্টল করছি। আর দেখেন এটা এইভাবেই সেট করছে, এটা আবার উপর নিচ করা যায়, যদিও আমি এটা একদম টাইট দিয়ে ফিক্সড করে ফেলছি। আপনারা চাইলে এই গ্লাসটা লাগাতে পারেন। আর এই কোম্পানিটা হচ্ছে ম্যাগাজি কোম্পানি, পুরাই কিন্তু অ্যালুমিনিয়ামের গ্লাস। আসলে দূর থেকে যদি আমি দেখাই বাইকের লুকসটা দেখেন একবার, জাস্ট ওয়াও। আসলে লুকটা ঠিক রেখে আমি গ্লাসটা চেঞ্জ করছি যাতে করে আমার বাইকের লুকটা খারাপ না আসে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর যদি কমফোর্টেবলের কথা বলি, কমফোর্টেবল একটু প্রবলেম হয়েছে যেটা, দেখেন আমার এই হ্যান্ডেল বার থেকে এখানের গ্যাপ কিন্তু বেশি না, এক আঙ্গুল কি দেড় আঙ্গুল। যদিও আমার তেমন একটা সমস্যা হয় না, যদিও হাইট করা যাইতো কিন্তু আমি হাইট করি নাই। যদি হাইটই করি তাহলে তো আগের লুকিং গ্লাসটাই ভালো ছিল, তাই না? আর আগের লুকিং গ্লাসটা একদম এইখানে ওঠে এতদূর পর্যন্ত, মানে হ্যান্ডেল বার থেকে একটু বের হয়ে থাকে। যখন আমি চিপায় চাপায় এভাবে চালাইতে যাই তখন কিন্তু প্রবলেম হয়। আরে বাবারে, স্ট্যান্ডটা করি নাই। তো এখন দেখেন সর্বদা আমার হ্যান্ডেল বারের ভিতরে থাকতেছে গ্লাসটা, আর ভিউটা অনেক সুন্দর আসে। গাড়ির যদি হ্যান্ডেল বারটা যখন আপনারা ক্যামেরায় দেখেন, মানে এই ফ্রন্ট সাইডটা, তখন কিন্তু দেখতেও অনেকটা ভালো লাগে। তো আজকে যেহেতু বিকালবেলা রাইড করতে বের হয়েই গেছি, এজন্য ভাবলাম যে লুকিং গ্লাসটা নিয়ে একটা কথা বলি। বর্তমানে যে আপনারা স্ক্রিনে লুকিং গ্লাসটার প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটার ভিতরেই আসলে দুইটা লুকিং গ্লাস ছিল আর কিছু অ্যাক্সেসরিজও ছিল। একটা এল এন কি না কি বলে ওইটা, ওইটাও দিয়ে দিছে যাতে লুকিং গ্লাসটা আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। আসলে যতটুক চেষ্টা করছি বাইকের লুকটা ধরে রাখার চেষ্টা করছি। আপনারা কমেন্ট করে জানাবেন যে বাইকের লুকসটা আসলে আমার কেমন। যদিও আমি কখনো সাফরি মডিফাই করি নাই এ পর্যন্ত, বা আগামী দিনে ভবিষ্যতে সাফরিরা মডিফাই করবও না। অনেকে আছে এগুলা খুলে ফেলে, যদিও আমি এটা খুলতে চাই না। খোলা আমার মনে হয় ওটা ঠিকও হবে না, যেহেতু আমি সাফরি রাইডার না, সেক্ষেত্রে আমি ওই সাফরি মডিফিকেশন করতে চাই না। তো আপনারাও চাইলে এই লুকিং গ্লাসটা ইনস্টল করতে পারেন, খুবই সুন্দর দেখায়। আমি ভাবলাম যে এইটা যেহেতু কিনেইছি, তো আপনাদের এই লুকিং গ্লাসটা সম্পর্কে একটা ব্লগ দিয়ে দেই। তো যাক, হাইওয়ের পাশে একটা ফাঁকা জায়গায় দাঁড়াইছিলাম, জাস্ট কেমন হইল লুকিং গ্লাসটা বা বাইকের সঙ্গে আমার ম্যাচ করলো কিনা এজন্যই। তো আমার কাছে লুকিং গ্লাসটা অনেক ভালো লাগছে, যদিও প্রথম দেখাতেই লুকিং গ্লাসটার আমি প্রেমে পড়ে গেছি।
তো ভাবলাম যে আপনাদের একটা ব্লগ দিয়ে দেই, যদি আপনাদের পছন্দ হয়। লুকিং গ্লাস আরও কম দামের মধ্যেও পাওয়া যায়, দুইশো তিনশো চারশো টাকা, কিন্তু ওই ধরনের লুকিং গ্লাসগুলো আমার পছন্দ লাগে নাই। প্লাস্টিকের প্লাস্টিকের বিল্ড কোয়ালিটি অতটাও ভালো না। আর মেইন একটা কথা হচ্ছে যে সম্পূর্ণ ব্ল্যাক লুকিং গ্লাসটা আসলে আমি পাই নাই কম দামের মধ্যে, আর অ্যালুমিনিয়াম হয় না, এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, যেটা বাইকের সঙ্গে আমার একদম কালারের সঙ্গে অ্যাডজাস্ট হয়। আর ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, এই যে সাইডগুলো যে কাভারটা দেখতেছেন এটাও অ্যালুমিনিয়ামের। কাজেই টুকিটাকি বাড়ি কোথাও লাগলে ভাঙার চান্স খুবই কম, এই জন্য লুকিং গ্লাসটা আসলে আমার নেয়া। তো সবাই কমেন্ট করে জানাবেন লুকিং গ্লাসটা কেমন হলো। আজকের ব্লগ এতটুকুই, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।